আসসালামু আলাইকুম এভরিওয়ান, edu info BD তে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর আপডেট নিউজ হচ্ছে hsc 2024 সালের রুটিন প্রকাশ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি hsc 2024 সালের পরীক্ষা শুরু হবে 30/6/2024 রবিবার বাংলা প্রথম পত্র পরীক্ষার মাধ্যমে এবং লিখিত পরীক্ষা শেষ হবে 11/8/2024, প্রায় দেড় মাস লিখিত পরীক্ষা হবে এবং এরপর 12/8/2024 থেকে 21/8/2024 পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা চলবে। আজকে এপ্রিল মাসের 2 তারিখ, অর্থাৎ আর মাত্র 3 মাসেরও কম সময় আছে hsc 2024 সালের পরীক্ষার। সেক্ষেত্রে এখন থেকেই যদি hsc পরীক্ষার প্রস্তুতি শুরু করা যায় তাহলে অবশ্যই একটি ভালো ফলাফল করা সম্ভব। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা ওয়েবসাইটে এই রুটিন প্রকাশ করা হয়েছে। এছাড়া অন্যান্য বোর্ডের ওয়েবসাইটে এই রুটিন পাওয়া যাবে। রুটিনের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।